নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আরও একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর একটা বাংলা সিনেমার ট্রেলার দেখলাম, যেটা দেখে সত্যি মনে হলো একটা সিনেমা বানানো হয়েছে। সিনেমার নাম হচ্ছে স্বার্থপর। কোয়েল মল্লিক, কৌশিক সেন রয়েছে, অনির্বাণ চক্রবর্তী, রঞ্জিত মল্লিক রয়েছেন, সুরিন্দার ফিল্মসের মুভি, অন্নপূর্ণা বসু তিনি ডিরেকশনে রয়েছেন। দুর্দান্ত কিছু একটা কাজ আমরা দেখতে চলেছি, এটুকু এ ট্রেলার দেখে আমরা বুঝতে পারছি। এখানে ভাই বোনের একটা সম্পর্কের ব্যাপারকে তুলে ধরা হয়েছে। একটা বাড়িতে তারা থাকতেন, বোনের বিয়ে হয়ে চলে গেছে, এদিকে দাদার কোনো ফিনান্সিয়াল কন্ডিশন খারাপের পর্যায়ে রয়েছে, তাই তিনি দোতলাটা ভাড়া দিতে চান। তাই তিনি পুরো বাড়িটা নিজের নামে করতে চান বা এরকম একটা কিছু ব্যাপার রয়েছে। অপরদিকে বোন বিয়ে হয়ে যাওয়ার পরেও বোঝানো হচ্ছে তিনি এই বাড়িটাকে মানে স্মৃতিটা স্মৃতিগুলোকে ভুলতে পারছেন না। তো তার বাড়ির প্রতি একটা ভালোবাসা রয়েছে, অ্যাটাচমেন্ট। তিনি কিন্তু ভাগ বা এই ধরনের চিন্তাভাবনা নিয়ে কিন্তু চলেন না, তিনি ভালোবাসা খোঁজেন তার বাড়িতে যেখানে তিনি বড় হয়েছেন। এই জায়গাটা দুজনের যে মেলবন্ধন ভাই বোনের, এখানে কিন্তু কোথাও না কোথাও কি আলাদা হয়ে যাচ্ছে। বোন চাইছে ভালোবাসা খুঁজতে সেই বাড়িতে, সেই কারণে সেই বাড়িটা তাকে মানে থাকতে চায় বা যেতে চায়, সেই জন্যে তিনি সেই বাড়িটাকে চান তার কাছে রাখতে। অপরদিকে দাদার ফিনান্সিয়াল কন্ডিশন হয়তো সেরকম ভালো না সেই মুহূর্তে, তার দুটো ছেলে রয়েছে, ট্রেলারে আমরা বুঝতে পারছি, সেখানে বলছেন তিনি, তো তিনি দোতলাটা ভাড়া দিতে চান। এখানে ব্যাপারটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, পুরো ফায়সালাটা হবে কোর্টে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু যে কনফ্লিক্টটা রয়েছে, যে চিন্তাধারা রয়েছে, দুজনের কিন্তু চিন্তাধারা দু রকমের। বোন কিন্তু তার নিজের বাড়িকে অর্থাৎ বাপের বাড়িকে ভালোবাসেন, ভালোবাসার স্মৃতিগুলোকে আঁকলে রাখার জন্য তিনি বাড়িটা চান, বাড়িটা বেচে দেওয়া বা এই ধরনের ভাড়া বসানো এই জিনিসটা তিনি চান না। অপরদিকে দাদার সমস্যা হচ্ছে দাদার এখন টাকার প্রয়োজন রয়েছে। আর তার সঙ্গে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনির্বাণ বাবু এবং রঞ্জিত মল্লিক অনেকদিন পরে তিনি স্ক্রিনে আসছেন, কোয়েল মল্লিকের সঙ্গে একটা দুর্দান্ত কন্টেন্টে তিনি আসছেন, বেশ ভালো লাগছে। তো যে জিনিসটা আমরা দেখতে পাবো রঞ্জিত মল্লিক এবং অনির্বাণ বাবুর কোর্ট সিনটা, এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার হতে চলেছে। ক্লাইম্যাক্স সেখানেই হবে বলে আমার মনে হয়, আর ধারণা সেটাই হবে সেখানেই। তো আলটিমেটলি তারা কোর্টে যাবে। প্রথমে বোন কোর্টে যেতে চায় না, ট্রেলার থেকে যেটুকু আমার মনে হচ্ছে, তারপরে ফাইনালি যাবে। কে যেতে কি হয় সেটা দেখার জন্য কিন্তু এই মুভিটা আমাদের দেখতে হবে। অন্নপূর্ণা বসু তিনি ডিরেকশনে রয়েছেন, জিৎ গাঙ্গুলি অনেকদিন পরে তিনি মিউজিক দিচ্ছেন, বেশ ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ড স্কোরও বেশ ভালো লাগছে, হার্ট টাচিং একটা গল্প আমরা দেখতে চলেছি। আর কোয়েল মল্লিক, কোয়েল মল্লিকের পারফরমেন্স অনবদ্য। এখানে তার এক্সপ্রেশন দেখার মতন, কোর্ট রুমে যেভাবে বসে আছেন, ভেঙে পড়ে যাওয়ার পরে একটা মানুষ যেভাবে বসে থাকে না, যে জিনিসটা তিনি চাইছেন না বাট বাধ্য হয়ে চাইছেন, তিনি কিন্তু টাকা পয়সার জন্য এই জিনিসটা করছেন না, তিনি ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য, তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য সেই বাড়িটাকে তিনি চাইছেন। অপরদিকে দাদার ফিনান্সিয়াল কন্ডিশন একটু খারাপ, যেটা তিনি বলছেন বারংবার, বা একবার আমরা শুনতে পেলাম যে দুটো ছেলে রয়েছে, তাদের মানুষ করতে হবে, দোতলাটা ভাড়া দিতে হবে, তাই পুরো বাড়িটা তিনি নিজের নামে করে নিতে চান। আর অনির্বাণ বাবুর একটা ডায়লগে আমরা বুঝতে পারছি দাদা পুরো বাড়িটা আঁকলে রেখেছেন, ট্যাক্স দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু তার দাদা করে, হঠাৎ করে বোন এসে ভাগ চেয়ে বসছে। এবার ভাগ চাওয়াটার মধ্যে কিন্তু ওই ভাগ চাওয়া টাকা পয়সার জন্য না, তার যে ইমোশনটা এখানে দেখানো হয়েছে, তার স্মৃতিগুলো, ছোটোবেলাটা, দাদার সাথে ভালো সম্পর্ক, সেই জিনিসটাকে তিনি বাঁচিয়ে রাখার জন্য কিন্তু বাড়িটাকে তিনি চাইছেন, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হলো এই ট্রেলারটা দেখার পরে। অপরদিকে দাদার কেসটা আপনাদের বললাম, দাদা কেন বাড়িটা নিজের নামে করাতে চান। তো এই মুভিতে ডেফিনেটলি আমরা দুটো ভালো দিক দেখতে পাবো। এক, সম্পর্কের দিক, তার সঙ্গে ভালো ড্রামা থাকবে। ড্রামা শুধুমাত্র এখানে ভাই বোন কৌশিকবাবু এবং কোয়েল মল্লিকের মধ্যে থাকবে না, থাকবে রঞ্জিত মল্লিক এবং অনির্বাণ বাবুর মধ্যে, যেটা কোর্ট রুমের মধ্যে হবে। সেই সিন বা ড্রামা যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনবদ্য একটা সিনেমা হতে চলেছে এই স্বার্থপর। সুরিন্দর ফিল্মস অনেকদিন পরে দুর্দান্ত কিছু কাজ নিয়ে আসছে, যদিও বা অযোগ্য দুর্দান্ত তাদের কাজ ছিল, এই ধরনের কাজ তারা এখন বর্তমানে করছে। খাদান একটা তাদের মেন স্ট্রিম কাজ ছিল, তারপরে ফের একটা অন্য ধরনের ফ্লেভার তারা নিয়ে আসছে। আর কোয়েল মল্লিকের কথা যত বলবো তত কম বলা হবে, অনবদ্য পারফরমেন্স এখানে তার দেখতে পাচ্ছি, এরকম একটু আগে বললাম, তার এক্সপ্রেশন থেকে শুরু করে সমস্ত কিছু। আর কোর্টে গেলে মানুষের সঙ্গে কি হয়, রঞ্জিত মল্লিক সেই জিনিসটা তাকে বলছে বেআব্রু করে ছেড়ে দেবে, তো সেই জন্য আপনি রেডি তো? তো তাও তিনি কোর্টে যাবেন। এই কোর্টে যাওয়ার পরে কৌশিক বাবুর সঙ্গে তার যে ব্যাপারটা ঘটবে বাড়িটা কেন্দ্র করে, সেটাই হবে এই মুভির ক্লাইম্যাক্স এবং আলটিমেট রেজাল্ট। তো এখানে দেখার বিষয় হবে আলটিমেটলি ক্লাইম্যাক্সে কি হয় বা শেষ পর্যন্ত কি হয়, যে বোনের যে ভালোবাসা বা স্মৃতিগুলোকে আঁকলে রাখার চেষ্টা সেইটা যেতে, নাকি দাদার নিড যেতে। তো সেই জিনিসগুলো আমরা এখানে বুঝতে পারবো এই মুভিতে। এখানে সম্পর্ক কিন্তু সকলের মধ্যে খুব স্মুথ, সব কিন্তু স্মুথ রয়েছে, কিন্তু এমন একটা পর্যায়ে এসে দাঁড়াবে মানুষ কিন্তু খুব সিরিয়াস হয়ে যাবে। প্রথম থেকে ব্যাপারটা সেরকম থাকবে না, যেটা আমরা দেখে বুঝতে পারছি ট্রেলার। বিশেষ করে আমরা যদি ওই ভাই ফোঁটা দেওয়ার জায়গাটা দেখি, সে বছরও তাদের মধ্যে একটা মনোমালিন্য বাড়ি নিয়ে চলছে, কিন্তু দাদা তাও আসে তার কর্তব্য পালন করার জন্য, বোনও ফোঁটা দিতে যায়, তখন তাকে কোর্টের নোটিশ ধরিয়ে দেয়। তো এই জিনিসগুলো থেকে বোঝা যায় স্মুথ ব্যাপার থাকবে, সম্পর্ক থাকবে, খুব রাগারাগি ব্যাপার কিছু থাকবে না, কিন্তু দুজনের মধ্যে কোথাও না কোথাও একটা কম্পিটিশান থাকবে বাড়িটাকে কেন্দ্র করে, কিন্তু দুজনের মোটিভ সম্পূর্ণ আলাদা। তো সেদিক দিয়ে বলতে গেলে আমার দেখা অনবদ্য একটা ট্রেলার, ভালো একটা কনসেপ্টের উপর কাজ হতে চলেছে। বাঙালি যে অ্যাটাচমেন্টটা, আমাদের বাড়ি বাড়িতে এই ধরনের ঘটনা তো বর্তমানে ঘটছে, নানান কারণে হোক ভাগাভাগি হয়ে যাচ্ছে, সেপারেশন হচ্ছে, ভাগ চাওয়া চাই ব্যাপারগুলো হচ্ছে। তো সেই জিনিসটাতে একটু হালকা করে এখানে ধোঁয়া দেওয়া হয়েছে। মানুষ অবশ্যই দেখবে, বাঙালিরা বিশেষ করে যে পরিস্থিতির মধ্যে রয়েছে তাদের সকলের এই মুভিটা দেখা উচিত বলে আমি মনে করি। তো টান টান একটা গল্প হতে চলেছে, যেটা প্রত্যেকটা বাঙালির ঘরের ঘটনা বর্তমানে যদি আমরা একটু দেখি তো তো সেই জিনিসটা বড় স্ক্রিনে আমরা দেখতে চলেছি। তো আমার বেশ ভালো লেগেছে, বেশ প্রমিসিং লেগেছে, অন্যরকম একটা ফ্লেভার আসছে। কয়েকদিন ধরে অ্যাকশন থেকে শুরু করে অন্য জিনিস আমরা দেখছিলাম, কিন্তু তার মধ্যেই একটা অন্য ফ্লেভার কোয়েল মল্লিক নিয়ে হাজির হয়েছেন। তিনি অনবদ্য, এই জন্যই হয়তো কোয়েল মল্লিক নাম্বার ওয়ান। তার যা অ্যাক্টিং স্কিল আমরা দেখলাম, এতদিন পরে ফিরেছেন, যেভাবে ফিরেছেন, যেভাবে পারফর্ম করেছেন, সেটা সত্যি নজর কাড়ার মতন। তো আমরা এটুকুই অবজারভেশন এই ট্রেলারটা দেখার পরে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।